স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে কেউ এই মুহূর্তে জীবিত আছে সেটা দেশের সার্বিক পরিস্থিতি দেখে মনে হয় না। আমার কেন জানি মনে হয়েছে যে এই লকডাউনটা সরকারি উদ্যোগেই বাস্তবায়ন করা হয়েছে বা সফল করা হয়েছে। মানে এটা অভ্যুত্থানের সরকার, একটা বিপ্লবী সরকার বলে কোনো রকম ভাবেই মনে হয় না। গতকালের লকডাউনে এই ধরনের জনভীতি সৃষ্টি হওয়ার পেছনে আমি সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা মনে করি। করোনা মহামারীর সময় আমরা এক ধরনের লকডাউন দেখছি এবং এর পরবর্তীতে জুলাইয়ের সময় যখন কারফিউ চলছিল তখন আরেক ধরনের লকডাউন আমরা দেখতে পাইছি। কিন্তু গতকালে যে লকডাউন ছিল এটা আসলে মানে ঠিক আছে, বিভিন্ন জায়গায় হচ্ছে ককটেল বিস্ফোরণ হয়েছে, অনেক জায়গায় বাসে আগুন দেওয়া হয়েছে, সেই বাসের আগুনে একজন মারাও গেছে, ড্রাইভার যে ওখানে ঘুমন্ত অবস্থায় ছিল। তো পুরো অবস্থায় আসলে না আইন শৃঙ্খলা বাহিনীর যে ধরনের সক্রিয় ভূমিকা পালন করার কথা ছিল, আমরা জানি বর্তমানে সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও আমরা সেনাবাহিনীদেরকে রাস্তাঘাটে অনেক সময় ট্রাফিক নিয়ন্ত্রণের সময় দেখতে পাই, কিন্তু অ্যাকচুয়ালি যখন মানে জননিরাপত্তার প্রশ্ন আসে বা যখন বিভিন্ন জায়গায় দুর্বৃত্তরা এই ধরনের আগুন দেওয়ার ঘটনা ঘটতেছে, এইসব সন্ত্রাসের সময় আমরা আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ঠিক তেমনভাবে দেখতে পাচ্ছি না, অথবা উপস্থিতি দেখতে পেলেও তাদের মানে কার্যক্রম বলতে কিছু আসলে দেখা যাচ্ছে না। দেশে যে মানে আইন শৃঙ্খলা এক্সিস্ট করে, বাহিনী একটা এক্সিস্ট করে, বা স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে কেউ এই মুহূর্তে জীবিত আছে সেটা দেশের সার্বিক পরিস্থিতি দেখে মনে হয় না। কিন্তু গতকালের লকডাউনে ঢাকা শহর যেরকমভাবে ফাঁকা ছিল, মহাখালী থেকে আমার ঢাবি ক্যাম্পাসে আসতে 10 মিনিট লাগছে সর্বোচ্চ। তো এই ধরনের ফাঁকা পরিস্থিতি আসলে তৈরি হওয়া, জনমনে একটা ভীতি তৈরি হয়েছে, সেই জিনিসটাই আসলে প্রমাণিত হয়। এখন আমার কেন জানি মনে হয়েছে যে এই লকডাউনটা সরকারি উদ্যোগেই বাস্তবায়ন করা হয়েছে বা সফল করা হয়েছে। মানে বিশ্ববিদ্যালয়গুলোর ক্লাস বন্ধ, আমাদের পরীক্ষা ক্যান্সেল, পাশাপাশি কোথাও খেতে যাবো রেস্টুরেন্টও দেখা যাচ্ছে বন্ধ, বিভিন্ন কোম্পানিগুলো যেমন শান্তার যেই রেস্টুরেন্টগুলো বা তাদের যে ভবনগুলো এগুলো সবগুলো বন্ধ। এই যে ভীতির সঞ্চার হয়েছে, সরকার যে এই জিনিসটাকে মিটিগেট করতে পারে নাই বা জনগণকে আশ্বাস দিতে পারে নাই যে তারা রাস্তায় আছে বা সেই নিরাপত্তা নিশ্চিত করতে তারা অ্যাক্টিভ, ওই জিনিসটার জন্য আসলে মানে লকডাউনটা একরকম রাষ্ট্রীয়ভাবে সফল করা হয়েছে। আমরা আসলে কিছুদিন আগে মানে 1-1.5 বছর আগে আমরা একটা জুলাই অভ্যুত্থান দেখে আসি, যেখানে আমরা চোখের সামনে মানুষকে গুলি করতে দেখছি, এরকম ককটেল নেই, এর চেয়ে আরো খুব মানে সিভিয়ার জিনিসপাতি অস্ত্র ব্যবহার হইতে দেখছি আমরা, সে মানে গুলি করতে দেখছি চোখের সামনে। সেখানে হচ্ছে এই সামান্য বাসে আগুন দেয়া নিয়ে এই সরকার ভীত হয়ে সারা দেশে লকডাউন নিজ উদ্যোগে সফল করে দেবে, জিনিসটা আসলে আওয়ামী লীগের প্রতি সরকারের যে ধরনের মানে তাদেরকে দমন করার যে শক্ত অবস্থান নেওয়ার কথা, সেই জিনিসটা নিতে সরকার ব্যর্থ, ওই জিনিসটাই প্রমাণিত হয় যে এক বছরের মধ্যে যখন কোনো সরকার ছিল না, যখন আওয়ামী লীগকে মানে জনগণ যখন হ্যান্ডেল করছে, তখন যেরকম আমরা মানে গুলির মাঝখানেও রাস্তায় নেমে গেছি, সেই জায়গায় দেখা যাচ্ছে এই অভ্যুত্থানের যে সরকার, তারা ক্ষমতায় আসার পরে দেখা যাচ্ছে বাসে আগুন দিচ্ছে, এটার ভয়ে জনগণকে ঘরের ভেতর থাকতে হবে, সব পরিবহন বন্ধ, রেস্টুরেন্ট, দোকানপাট সব বন্ধ, ক্লাস পরীক্ষা বন্ধ। জিনিসটা না আসলে মানে এটা অভ্যুত্থানের সরকার, একটা বিপ্লবী সরকার বলে কোনো রকম ভাবেই মনে হয় না। গতকালের লকডাউনে এই ধরনের জনভীতি সৃষ্টি হওয়ার পেছনে আমি সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা মনে করি এবং এই লকডাউনটা সফল হওয়ার পেছনে আমার মনে হয় যে আওয়ামী লীগের কোনো কৃতিত্বই নাই, পুরোপুরি কৃতিত্বটা আসলে স্বরাষ্ট্র উপদেষ্টার এবং বর্তমান যে সরকার আছে তার।